পার্বতীর হাতে নিজেদের ম্যারেজ সার্টিফিকেট তুলে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন বুবলাইকে বলে, শোন, কমলিনী এই বাড়িতে থাকবে, কমলিনী নিজের বাড়িতে থাকবে। তখন বুবলাই বলে, নতুন কাকু, এতদিন ঠাম্মিদের রান্না করে খাইয়েছে আমার মা, এখন কি আবার পার্বতী আন্টিকেও রান্না করে খাওয়াবে? না না, সেটা হবে না। তখন নতুন বলে, শোন বুবলাই, আমি যেটা বলেছি আমি ভেবেচিন্তেই বলেছি, কমলিনী নিজের বাড়িতেই থাকবে, আর আমি যে কোনো কিছু না ভেবে বলি না সেটা তো তুই ভালো করে জানিস। তখন তো বুবলাই আর বর্ষা দুজনেই এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন পার্বতী বলে, হ্যাঁ গো, কমলিনীদির জন্য কি সত্যিই তুমি বাড়ি কিনেছো? তখন নতুন বলে, শোনো পার্বতী, সেটা তোমার না জানলেও চলবে, আর কমলিনীর জন্য বাড়ি আমাকে কিনতে হবে কেন? কেন, এই বাড়িটাই তো কমলিনীর, কেন তুমি সেটা জানো না? তখন পার্বতী বলে, ও মা, সেটা বললে কি করে হবে? এখন তো তোমার আর আমার বিয়ে হয়ে গেছে, তাহলে এটা কমলিনী দিকে তুমি দিয়ে দিলে আমরা কোথায় থাকবো বলো তো? তখন নতুন বলে, পার্বতী, তুমি না একটা জিনিস ভুলে গেছো, আমি কোনোদিনও নিজের স্ত্রী হিসেবে তোমাকে আমি মেনে নিইনি, সেটাকে ভুলে গেছো? তুমি নিজেই নিজের সিঁথিতে সিঁদুর পড়েছিলে, তাহলে আবার এই কথাটা কি করে বলছো? তখন পার্বতী বলে, আচ্ছা, এ নিয়ে তো কথা হয়ে গেছে, আর তুমি তো আমাকে মেনেও নিয়েছো, তাহলে এই কথা হঠাৎ করে কেন বলছো? তখন নতুন বলে, তুমি ভুল ভেবেছো, আমি তোমাকে কোনোদিনও মেনে নেইনি। হ্যাঁ, আমি তোমাকে এখন কিছু বলছি না, কারণ তুমি অসহায়, তোমার যাওয়ার জায়গা নেই, তাই বলে যে আমার জীবনে তোমার কোনো জায়গা আছে সেটা কিন্তু তুমি ভেবো না। তখন তো পার্বতী চমকে যায়, তখন বুবলাই সহ সবাই সবাই চমকে যায়। তখনই বর্ষা বলে, নতুন কাকু, এটা কেমন কথা? পার্বতী আন্টির সঙ্গে তো আপনার বিয়ে হয়েছে, আর নিজের বউকে কেউ কথা বলে? তখন নতুন বলে, শোনো বর্ষা, তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না, আমাদের ব্যাপারে একদম তুমি ঢুকবে না। তখন তো ভয় পেয়ে যায় বর্ষা। তারপরে নতুন পার্বতীকে বলে, শোনো পার্বতী, তোমাকে একটা কথা বলে দেওয়াই ভালো, এই বাড়িটা যেমন কমলিনী ছিল তেমনই আছে, আর আমি যেমন সবার সামনে বলেছিলাম যে আমি কমলিনীকে ভালোবাসি, সেটাই কিন্তু ঠিক, আমি কমলিনীকেই ভালোবাসি। আমি কোনোদিনও তোমাকে আমার বউয়ের মর্যাদা দিতে পারবো না, বউ হিসেবে মেনেও নিতে পারবো না, কারণ আমি তোমাকে বিয়েই করিনি, আমি কাউকে নিজের সঙ্গে জড়াতেই পারবো না। তখন তো এই কথা শুনে পার্বতী বলে, এটা কেমন কথা বলছো তুমি? তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আর তাছাড়া কমলিনী দিকে তুমি ভালোবাসতেই পারো, কিন্তু তাকে তো কখনো বিয়ে করতে পারবে না, তুমি বিয়ে তো করোনি। তখন নতুন বলে, তুমি কি ভেবেছো আমি কমলিনীকে বিয়ে করতে পারবো না? তখন পার্বতী বলে, না। তখনই নতুন সে ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে আসে আর এনে পার্বতীর হাতে দেয় আর বলে, এবার দেখো এটা কি? তখন পার্বতী বলে, কি আছে এটাতে? তখন তো সে ম্যারেজ সার্টিফিকেটটা বের করে পার্বতী দেখে যেন পার্বতীর মাথায় আকাশ ভেঙে পড়ে আর বলে, এটা কি, এটা কি বলো? তখন নতুন বলে, কেন তুমি দেখছো না এটা কি?
এখানে স্পষ্ট লেখা আছে কমলিনীর আর আমার বিয়ে হয়ে গেছে, সেটা তুমি না চাইলেও হয়ে গেছে। তখন তো এই কথা শুনে পার্বতী কাঁদতে থাকে আর বলে, না, এটা কিছুতেই হতে পারে না, তুমি আমার সঙ্গে এটা করতে পারো না। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।